হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে সয়া প্রোটিন গোল্ড পাউডার। সারা বিশ্বে অতি জনপ্রিয় মিরাকল ফুড হিসাবে সয়াবিন একটি প্রচলিত খাদ্য হিসাবে পরিচিত। সয়াবিনকে ফার্মেন্টেন্ট পদ্ধতিতে প্রসেস পূর্বক এবং আরও কতিপয় বিশ্ব সেরা পুষ্টি উপাদান সমন্বয়ে প্রোটিন ড্রিঙ্কস মিক্স প্রস্তুত করা হয়েছে। এতে রয়েছে নয় প্রকার নিত্য প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ প্রোটিন, সাত প্রকার ভিটামিন ও মিনারেলস, উৎকৃষ্ট মানের ফাইবার সমৃদ্ধ খাদ্য পুষ্টি উপাদান। সুষম প্রোটিন ও কমপ্লেক্স কার্বোহাইড্রেটের অভাবে দেহের কোষ সুসংগঠিত হতে পারে না বিধায় মেদভুঁড়ি, উচ্চ রক্তচাপ, উচ্চ ব্লাড সুগার, ডায়াবেটিস, পরিশেষে হার্ট ব্লকেজ, আর্থ্রাইটিস জাতীয় জীবনঘাতী ব্যাধি সমূহের আবির্ভাব ঘটে। এমন অবস্থায় সয়া প্রোটিন গোল্ড পরিবর্তিত খাদ্য হিসেবে সেবনে বাড়তি ওজন, উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরলের মাত্রা ক্রমান্বয়ে কমিয়ে আনে এবং স্বাভাবিকভাবে ফিরে আসে। সে কারণে সয়া প্রোটিনকে রিভার্সাল ডায়েট বলা হয়ে থাকে। উনিশশো আটানব্বই সালে ইউএসএফডিএ এর গবেষণায় উপরোক্ত তথ্যটি প্রকাশিত হয়েছে। সয়া প্রোটিন গোল্ড পাউডারটির সেবন মাত্রা পঁচিশ গ্রাম বা চা চামচের চার চামচ পাউডার দুইশো পঞ্চাশ মিলি ঠান্ডা পানি ও বিভিন্ন প্রকার পাকা ফল বা ফলের রস, লেবু, কমলার রস এর সহিত ব্লেন্ডিং পূর্বক প্রস্তুত শরবত পরিবর্তিত খাদ্যরূপে পরামর্শ অনুযায়ী দিনে এক থেকে দুইবার সেব্য। সতর্কতা: কিডনি, স্কিন অ্যালার্জি ও থাইরয়েড সমস্যা যুক্ত রোগীদের ক্ষেত্রে পরামর্শ ছাড়া সয়া প্রোটিন পাউডার সেবন সম্পূর্ণ নিষেধ।